যেদিন বিদায় বেলায় আমার চোখের জল অপেক্ষা করে তুমি চলে গেলে, খুবই অবাক হয়েছিলাম। সেদিন জানো, আমি তোমার চোখে সেদিন আমার জন্য ভালোবাসা দেখতে পাইনি, দেখতে পাইনি আমার ছেড়ে যাওয়ার বিরহে চোখের কোণে কোনো ছিটে ফোটা জল। আমি দেখেছিলাম সেদিনও দু চোখে অপেক্ষা, হয়তো সে অপেক্ষা ছিল অন্য কারো জন্য। সেদিনই বুঝেছিলাম যে ভালোবাসা ভুলে যায় অজ্ঞাত চোখের জলে তার কী বা আসে যায়। কিন্তু আমার এখনও তোমায় ভীষণ মনে পড়ে, ভীষণ রকম ভালোবাসি তোমায় এখনও আমি। ভুলে যাওয়ার বৃথা চেষ্টা করে ক্লান্ত আমি এখন, শত ব্যস্ততায় ডুবে থেকেও তোমাকে ভোলা গেল না। তুমি না বলেছিলে সব সময় ব্যস্ত থাকবে, দেখবে আমার কথা আর মনেই পড়বে না। জানো, আমি অনেক চেষ্টা করেছি সারাদিনের ক্লান্তিতে তোমাকে ভুলে থাকার জন্য। অনেক ভান করেও, অনেক ভান করেও তোমাকে ভুলতে পারিনি। গভীর রাতে, গভীর রাতে যখন বিছানায় পিঠ ঠেকিয়েছি, একটু ঘুমানোর চেষ্টায়, একটু ঘুমানোর আশায়, বিশ্বাস করো, বিশ্বাস করো, সেদিনের পর থেকে একটি রাতও আমি স্বস্তিতে ঘুমাতে পারিনি। চোখের জলে বালিশ ভিজিয়েছি তোমার কথা ভেবে, তবুও আমি তোমায় ভুলতে পারিনি। আমি আবার ব্যর্থ হয়ে ফিরলাম তোমার কাছে। তুমি কেমন আছো, কোথায় আছো, খুব জানতে ইচ্ছে করে। চৈত্রের খরার মতো তোমায় দেখার তৃষ্ণা আমার ভেতর বাহিরে জাপটে ধরে আছে, ফেটে চৌচির হয়ে যাচ্ছে হৃদয়ের এপার ওপার। আমি শুধু একবার তোমায় দেখতে চাই, চিৎকার করে তোমায় জিজ্ঞেস করতে চাই, তুমি কি আমায় ভুলে গেছো? আজকে ভাবতে অবাক লাগে জানো, কত সহজেই ভালো থেকো বলে চলে গেলে, ভুলে যাওয়ার সান্ত্বনা দিয়ে গেলে, অথচ একবারও ভাবলে না তোমায় ছাড়া আমি কি করে ভালো থাকি, কি করেই বা ভুলে যাব। যাকে যাকে ভালোবেসেছি তাকে চাইলেই কি ভুলে থাকা যায়? অবশ্য তোমার মতো এত সহজে আমি ভুলতে পারবো না, আমি ভুলে যেতে পারি না। মিথ্যে ভুলে যাওয়ার ভান করি, কিন্তু মন থেকে সরাতে পারি না, কারণ আমি তোমায় ভালোবেসেছিলাম, তোমার মতো সময় কাটাইনি।